বাবার তেরোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান উপহার উৎসব করলেন ছেলে এই শিবিরের আয়োজন করেছিলেন কেশিয়ারির কোরকাদা এদিন প্রায় রক্ত দেন পরিবার সূত্রে খবর দু হাজার এগারো সালে আঠাশে সেপ্টেম্বর মৃত্যু হয়েছিল কেশিয়ারি ব্লকের গগনেশ্বর পঞ্চায়েতের কোরকাদা গ্রামের ঋষিকেশ ভু মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটান্ন বছর তিনি এলাকায় সমাজসেবী হিসাবে পরিচিত ছিলেন সেই মৃত্যুদিনটিকে স্মরণীয় করে রাখতে শনিবার রক্তদান শিবিরের আয়োজন করে ভুয়া পরিবার নয়াগ্রাম মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালের ব্ল্যাড সহযোগিতায় হয় রক্ত উপহার উৎসব পরিবারের আত্মীয় স্বজন থেকে এলাকার মানুষ শিবিরে রক্তদান করেন ছেলে একজন চিকিৎসক এবং সমাজসেবী তাই রক্তের গুরুত্ব বোঝাতেও মানুষজনকে রক্তদানের প্রতি উৎসাহ বাড়াতে এই সামাজিক কর্মসূচির আয়োজন বলে জানিয়েছেন তিনি প্রতি বছরই দিনটিতে নানা সামাজিক কর্মসূচির আয়োজন হয় এদিন রক্তদান শিবিরের সাথেই বস্ত্রদান কর্মসূচিও ছিল রক্তদাতাদের উৎসাহিত করতে জয়কৃষ্ণপুর হাই স্কুলের পক্ষ থেকে প্রত্যেক রক্তদাতাদের হাতে উপহার তুলে দেওয়া হয় এলাকার একমাত্র উচ্চ মাধ্যমিক স্কুল জয়কৃষ্ণপুর নেহরু বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমি নিজে এই ধরনের সামাজিক কাজে কর্মযজ্ঞে নিজস্ব তাগিদে আমি উপস্থিত থাকার চেষ্টা করি এবং মানুষজনকে আমার যারা সম্মানীয় অভিভাবক

আমি প্রথম থেকেই আছি আর মাস্টার্সরা আজকে ছুটি করে এর পরে সবাই আসবেন সদল বলে আসবেন একটাই বার্তা নিয়ে যে সাধারণ অনুষ্ঠানে খরচ না করে এই ধরনের সামাজিক বক্তব্য শিক্ষামূলক এই ধরনের অনুষ্ঠান আমরাও সমাজে বার্তা দিতে যাই মাস্টার্সদের পক্ষ থেকে সব কি নিয়ে এখন কর্মসিহির রক্তদান শিবির এবং দর্শন গ্রাম কেন এই উদ্যোগ কেন আমার বাবা সব জি গ্রাম তোমার শ্রমিক ছিলেন তার জন্য আমি উদ্যোগ